প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমাকে আজকে আপনারা নতুন রূপে নতুন আঙ্গিকে দেখতেছেন। তো আসলে আমি এভাবে আসার মাত্র একমাত্র উদ্দেশ্য হচ্ছে একটা ভিডিও তৈরি করার জন্য। আমি কিন্তু আসলে বিয়ে করি নাই, কিন্তু এক লোক বিয়ে করছে আমাদের আমার আমার এক পরিচিত ভাই মোহাম্মদ তারেক রহমান। তার বাসরঘর ফুলশয্যা ছিল কাঁচা ফুলের, আজকে দ্বিতীয় দিনে হচ্ছে জড়ি দিয়ে সাজানো। তো মূল একটা কথা বলার জন্য আমি আজকে এই পোশাকগুলা পরেছি। সেটা হলো, ধরুন এটা একটা বাসর ঘর, ধরুন কেন আসলে এটা একটা বাসর ঘর, এটা একটা বাসর ঘর, কারণ বিয়ে তো নতুন বিয়ে হয়েছে, এটা দেখে আপনারা আপনাদেরকে বলেছি বা আপনারা আমার ইউটিউবে কিছু গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছি। তো বিয়ে হয়েছে চোদ্দ ও পনেরো তারিখে এই মাসের, এখন নভেম্বর, নভেম্বরের চোদ্দ ও পনেরো তারিখ দুই হাজার চব্বিশ বিয়ে হয়েছে। আজকে হলো নভেম্বরের কত, ষোলো তারিখ, ষোলো তারিখ, হ্যাঁ। তো হয়তো এই ভিডিওটা আমি আগামীকালকে ছাড়বো হয়তো। তো এই এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, এটা একটা বাসর। এই ঘরটা ধরেন পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে, টাইলস দিয়ে, অর্থাৎ পৃথিবীর যত শ্রেষ্ঠ জিনিস আছে এই শ্রেষ্ঠ জিনিস দিয়ে এই বাসর ঘরটা তৈরি করা হয়েছে। ধরুন উদাহরণস্বরূপ বলতেছি আমি, তো এটাতে পৃথিবীর শ্রেষ্ঠ কারুকার্য, শ্রেষ্ঠ মেস্তুরি দিয়ে দিয়ে এটা তৈরি করা হয়েছে। এরপরে এটাতে পৃথিবীর শ্রেষ্ঠ লাইটিং করা হয়েছে। এটাতে পৃথিবীর শ্রেষ্ঠ আতর, গোলাপ, সুগন্ধি জিনিস ছড়ানো হয়েছে। এই বাসর ঘরে এই পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ ফুলগুলা দিয়ে সাজানো হয়েছে। তো এইখানে সকল কিছু আছে, মানে সব কিছু পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস দিয়ে এই বাসর ঘরটা তৈরি করা হয়েছে। কিন্তু এই বাসর ঘরে কি নাই? এই বাসর ঘরে বউ নাই। এই বাসরে কি নাই?
বউ নাই।
বউ নাই। তাইলে এই বাসরের দুই পয়সার মূল্য আমি শাহিনের জন্য নাই।
নাই।
কারণ বিয়ে করছে কে? তারেক। তার কিন্তু বউ আছে, সে আজকে শ্বশুর বাড়িতে গেছে, আমি এখন ভিডিও করতেছি, এ কারণে এটা খালি। আমি তার পোশাক দিয়ে আমি কিন্তু বসে ভিডিওটা বানাচ্ছি। তো এই কথাটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে, বাসর আছে, সমস্ত শ্রেষ্ঠ জিনিস দিয়ে তৈরি করা বাসর আছে, আমার মতো একটা পুরুষ আছে পরিধান করা দুলার পরিবেশে দুলার পোশাকে বসা, কিন্তু কি নাই? বউ নাই। ঠিক আপনি জান্নাতে যাবেন, জান্নাত আল্লাহর বিশাল একটা নিয়ামত, এই নিয়ামতের জিনিসের মধ্যে আপনি যাবেন, কিন্তু সেখানে আল্লাহ আছে সেটার কোনো দলিল নাই, আল্লাহ নাই সেটার দলিলও নাই আমার জানা মতে।
তো বাসরবিহীন, বাসরবিহীন নারীবিহীন এই বাসর আর আল্লাহবিহীন বেহেশত একই কথা। আপনি ইবাদত বন্দিগির মাধ্যমে বেহেশত পাবেন, আল্লাহ পাবেন সেটা কিন্তু বলা হয় নাই। নামাজের মাধ্যমে কি পাবেন? নামাজের বিনিময়ে বেহেশত পাবেন। রোজা, হজ, যাকাত, কোরবানি এই সমস্ত ইবাদত বন্দিগির মাধ্যমে আপনি কি পাবেন? জান্নাত পাবেন, বেহেশত পাবেন, কিন্তু আল্লাহ পাবেন এটা কিন্তু আমার জানা মতে নাই, আপনারা জানেন কিনা জানি না। তো জান্নাতে যাওয়া আর আল্লাহকে পাওয়া আমার মনে হয় বিষয়টা এক না। বাকিটা আপনারা কমেন্টে জানাবেন। আশা করি ভিউয়ার্স যারা আছেন বিতর্কর দিকে না যাইয়া আমার যদি কোনো ভুল হয় সেটা আমাকে ধরিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার কথা হবে। আপনাদের ভালো কমেন্টের কারণে হয়তো আমার জ্ঞানে যদি অজ্ঞতা থাকে সেটা পরিষ্কার হবে। তবে কোনো পেতনা ফেসাদ দয়া করে করবেন না, ভুল ত্রুটি মার্জনীয়। এই বলে আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ওকে।